গত দুই তিন দিন আগে চক্ষু বিভাগ বিভাগ থেকে নিউরোমেডিসিন বিভাগে একজন রোগী পাঠিয়ে দেওয়া হয় ট্রান্সফার করে, যার সমস্যা ছিল যে তিনি হঠাৎ করে দুই চোখই দেখতে পাচ্ছেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্ট্রোকের ঝুঁকি সম্পর্কে। তার আগে একটা গল্প করি। আমাদের কাছে গত দুই তিন দিন আগে চক্ষু বিভাগ বিভাগ থেকে নিউরোমেডিসিন বিভাগে একজন রোগী পাঠিয়ে দেওয়া হয় ট্রান্সফার করে, যার সমস্যা ছিল যে তিনি হঠাৎ করে দুই চোখই দেখতে পাচ্ছেন না এবং ওনার চোখেও চক্ষু বিশেষজ্ঞ ডাক্তাররা কোনো সমস্যা খুঁজে না পেয়ে নিউরোমেডিসিন বিভাগে ট্রান্সফার করেন। এবং আমরা এমআরআই করে দেখলাম যে ওনার অক্সিপিটাল লোব যেটা চোখে, সেই অক্সিপিটাল লোব দুই পাশেই ইনফার্কশন হয়েছে, যেটা এক ধরনের ইসকেমিক স্ট্রোক, এবং তার এই স্ট্রোকের জন্য উনি কিন্তু দেখতে পাচ্ছেন না দুই চোখে। আমরা সচরাচর স্ট্রোকে যেটা পেয়ে থাকি সেটা হচ্ছে যে শরীরের যে কোনো একদিকে প্যারালাইসিস হয়ে যায়, এটাই সবচেয়ে কমন। কিন্তু যদি যেই আমরা চোখে দেখার জন্য যে ব্রেইন থেকে যে জায়গা থেকে কন্ট্রোল হচ্ছে সেটা হচ্ছে অক্সিপিটাল লোব, সেই জায়গায় স্ট্রোক হয়, তাহলে কিন্তু কর্টিক্যাল ব্লাইন্ডনেস ডেভেলপ করতে পারে। যাই হোক, তাহলে এটা থেকে বাঁচার উপায় কি? ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনার যে ডায়াবেটিস আছে, আপনি কি রেগুলার ওষুধ খেতেন? উনি আমাকে যে জবাব দিয়েছিলেন সেটা হচ্ছে যে আমার ডায়াবেটিস আছে, কিন্তু আমি তো কোনো সমস্যা বুঝতাম না, আমি একদিন পর পর ওষুধ খেতাম। ওনার ক্ষেত্রে যে দীর্ঘমেয়াদী ক্ষতিগুলো হয় তার মধ্যে একটা হচ্ছে স্ট্রোক। ডায়াবেটিস থেকেই ওনার এই স্ট্রোকের স্ট্রোকটা হয়েছিল। সাধারণত স্ট্রোকের যে ঝুঁকিগুলো আছে, কিছু ঝুঁকি আছে যেগুলো আমরা কখনোই পরিবর্তন করতে পারবো না, যেগুলো আমরা চেঞ্জ করতে পারবো কিংবা কন্ট্রোল করতে পারবো, সেই ঝুঁকিগুলো থেকে বেঁচে থাকতে হবে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ। যাদের উচ্চ রক্তচাপ আছে এবং ডায়াবেটিস আছে তাদেরকে অবশ্যই নিয়মিত ওষুধ খেতে হবে, যেন এগুলো থেকে যে দীর্ঘমেয়াদী ক্ষতি হয় সেই ক্ষতিগুলোর সম্মুখীন হতে না হয়। এছাড়াও যাদের কোলেস্টেরলের মাত্রা বেশি আছে তারাও উচ্চ ঝুঁকিতে আছে, তারা অবশ্যই যাদের বয়স চল্লিশের বেশি তারা যেন অবশ্যই ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ মানে হাইপারটেনশন স্ক্রিনিং, যেটা ডায়াবেটিস স্ক্রিনিং, এই পরীক্ষাগুলো অবশ্যই করবেন এবং এক বছর পর পর রিপিট করবেন এবং কোলেস্টেরলের মাত্রাটাও চেক করে নেবেন যে আপনি উচ্চ ঝুঁকিতে আছেন কিনা স্ট্রোকের। যদি দেখা যায় যে না, আপনার যাদের ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, তাদের ক্ষেত্রে যাদের ডায়াবেটিসের রোগীর সাধারণ অন্যান্য রোগীর চেয়ে স্ট্রোকের ঝুঁকি প্রায় দ্বিগুণ বেশি, এবং যাদের হাইপারটেনশন এবং ডায়াবেটিস দুইটাই আছে তাদের ক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি প্রায় চার গুণ বেশি। তাহলে সেক্ষেত্রে যাদের উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে যদি ওষুধ খেয়ে এবং নিয়ম মেনে যদি ডায়াবেটিসটা কন্ট্রোল করা যায় কিংবা যদি উচ্চ রক্তচাপ কন্ট্রোলে রাখা যায়, তাদের কিন্তু তাদের ঝুঁকি অনেক কমে যায়। তাই আমি সবাইকে বলবো যে আপনাদের যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা যেন ওষুধ মিস করবেন না, যাদের ডায়াবেটিস আছে তারা ওষুধ মিস করবেন না এবং নিয়মিত পরীক্ষা করে কমপক্ষে দুই সপ্তাহ পর পর পরীক্ষা করে দেখবেন যে আপনার ডায়াবেটিস কন্ট্রোল আছে কিনা, আপনার উচ্চ রক্তচাপ কন্ট্রোল আছে কিনা। যদি কন্ট্রোল থাকে তাহলে তো খুব ভালো, যদি কন্ট্রোল না থাকে তাহলে অবশ্যই যেই কাজ করলে কন্ট্রোল হবে, যেই নিয়মগুলো মেনে চলা উচিত সেই নিয়মগুলো মেনে চলবেন। এরপরও যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তার দেখিয়ে আপনি আপনার ফলো আপটা করে নেবেন, যেন আপনার এই ভবিষ্যতে এই ধরনের ঝুঁকিতে পড়তে না হয়। যার আজকে কর্টিক্যাল ব্লাইন্ডনেস হয়ে গেল, যিনি অন্ধ হয়ে গেলেন, তিনি হয়তো আর এই পৃথিবীর আলো দেখতে পারবেন না এবং আমাদেরকে যেন কখনো এরকম সিচুয়েশনের সম্মুখীন হতে না হয় সেই আশা ব্যক্ত করে আজকে এখানেই রাখছি। ধন্যবাদ সবাইকে।